আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো হাঙ্কের মাইলেজ টেস্ট। তো আমার চ্যানেলে এর আগে কিন্তু হাঙ্কের একটাও কোনো মাইলেজ টেস্টের ভিডিও নেই এবং হাঙ্কের মাইলেজ সম্পর্কে মোটামুটি ওরকম ধারণাও আমার নেই। তবে আশা করি ইউজাররা বলে 45 থেকে 50-এর মধ্যে তারা পায়। তো হাঙ্কের 150 সিসির এই বাইকটা আজকে দেখবো আসলে কেমন মাইলেজ পায়। তো চলুন আমরা বাকি সেট আপ কমপ্লিট করে টেস্ট করা শুরু করি। তো আজকের বাইকটা হচ্ছে আমাদের ছোটো ভাই জিমের, তার বাইকটা আমরা এখন মাইলেজ টেস্ট করতে নিয়ে যাব। তো এই যে আমরা কিন্তু সেট আপটা কমপ্লিট করছি। এখানে এই যে দেখেন 100 মিলি পরিমাণ অকটেন আছে। 100 মিলি পরিমাণ অকটেন দিয়ে আমরা এখন টেস্ট করব। তার আগে আপনাদেরকে দেখাই নেই, আমরা কিন্তু কোনো রকম কার্বোরেটরের ফুয়েল রাখিনি। কার্বোরেটরের ফুয়েল সবটা কিন্তু আমরা শেষ করে নিয়েছি। ও কিক দিয়ে একটু স্টার্ট দিয়ে দেখা দাও। হ্যাঁ, কার্বোরেটরের ফুয়েল টোটালি শেষ করে নেওয়া। তো এখন চলুন আপনাদেরকে দেখাই যে এই বাইকটা কত মাইলেজ দেয়। তো আমরা টোটাল বাইকটা সেট আপ কমপ্লিট করে ফেলছি, এখন চালাবো। তো জিমের গাড়ির এখন মাইলেজ টেস্ট হবে। মাইলেজ টেস্টের ঠিক যেগুলো নিয়ম ফলো করা দরকার সবগুলো করে থাকি আমি, চেষ্টা করি সুন্দর মতো মাইলেজ টেস্ট করার। তো এখন আমরা ট্রিপ জিরো করে নেব। তো আমরা এখন দেখেন এই যে ট্রিপটা জিরো করে নিচ্ছি, আর ট্রিপ মিটারটা, হ্যাঁ ট্রিপ মিটারটা জিরো করে নিয়েছি। তো এখন আমরা অকটেনটা দিয়ে দিব। তো আমরা মিনিমাম স্পিডেই চালাবো, আমরা হাই আরপিএম ধরবো না, মোটামুটি 60 থেকে 70-এর ভিতরে চালাবো। আমরা কিন্তু স্পিডটা খুব একটা বেশি আপ করবো না, মোটামুটি নর্মাল মোডে চালাবো, 50, 60 এবং 70 এর ভিতরে চালাবো। 4.6 গাড়িটা স্টার্ট অফ হয়ে গেছে, আর নেবে না স্টার্ট। তো আমরা এখন বেলতলা যে আমের বাজার সেখানে চলে আসছি। সারা বাংলাদেশে এখান থেকে আম সাপ্লাই হয়, মানে বাংলাদেশের অনেক জায়গায় এখান থেকে আম যায়। সেই বেলতলা সাতক্ষীরা এবং যশোরের যে শেষ সীমানা সেখানে এটা, সেই জায়গাটাই। এই যে দেখেন বিকালবেলা প্রচুর আমের গাড়ি আসে, এখান থেকে লোড হয়। এই যে দেখেন আর কিন্তু স্টার্ট নিচ্ছে না কোনো রকম, দেখছেন টোটালি বাইকটা শেষ। তো আপনাদেরকে দেখাই আসলে কত কিলোমিটার। 4.6-এ কিন্তু জিরো হয়েছিল, মানে বাইকটা অফ হয়ে গেছিলো 4.6-এ। তো সেই ক্ষেত্রে আমি 46 ধরে নিতে পারি, 45 অথবা 46। জিম, তোমার বাইকে 46 মাইলেজ পাইলাম, এটা কি তুমি স্যাটিসফাই?
অবশ্যই ভাই।
এরকমই কি পাও?
I hope এমনই দেয়, এমনই 45 প্লাস, 45 প্লাস যায় এটা।
এমনই দেয় 45-46-এর মাসে, এর মাঝামাঝি 45-46-এর মাঝামাঝি দেয়, তাই তো?
হাইওয়েতে গেলে মোটামুটি মানে আমি চালাইলে মেবি হয়তো 48 47 যাবে। আবার।
ও, যদি হাইওয়েতে একটা না রাইড করে সেক্ষেত্রে 47-48 পায়। তো 46 মাইলেজ খারাপ না, যথেষ্ট ভালো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর কি কি ভিডিও আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন, আর কোন বাইকের মাইলেজ টেস্ট করতে হবে সেটা আপনারা জানাবেন।